আনারা স্টেশনে নিয়ম ভাঙার অভিযোগে 15 জনকে গ্রেপ্তার করল আরপিএফ। আনারা রেল স্টেশনের রেলওয়ে প্রোটেকশন ফোর্সের তরফে বিশেষ অভিযান চালিয়ে রেলওয়ে নিয়ম ভাঙার অভিযোগে মোট 15 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্রের খবর, আনারা আরপিএফ পোস্টের আধিকারিক ও কর্মীরা যৌথভাবে বিভিন্ন ট্রেনে তল্লাশি চালান এবং সেই সময় নিয়ম লঙ্ঘনের অভিযোগে এই ব্যক্তিদের আটক করা হয়। আরপিএফ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে রেলওয়ে অ্যাক্টের একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে, যার মধ্যে প্রতিবন্ধীদের নির্দিষ্ট কোচে অবৈধভাবে ভ্রমণ করার জন্য 155 ধারায়, ট্রেনের পাদানিতে দাঁড়িয়ে যাত্রা করার জন্য 156 ধারায় এবং মহিলাদের জন্য নির্ধারিত বগিতে ভ্রমণের অভিযোগে 162 ধারায় মামলা করা হয়েছে। আরপিএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে, রেল সম্পত্তি নিরাপত্তা এবং যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে নিয়মিত এ ধরনের অভিযান চালানো হয়। তারা আরও জানিয়েছেন, ভবিষ্যতেও যারা রেলওয়ে নিয়মভঙ্গ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, যাতে রেলযাত্রা আরও সুরক্ষিত ও নিয়মমাফিক হয়। আরপিএফ সাধারণ যাত্রীদের উদ্দেশ্যে আবেদন জানিয়েছে যে তারা যেন রেলওয়ের সমস্ত নিয়ম মেনে চলে এবং কোনো রকম সন্দেহজনক বা বেআইনি কার্যকলাপ চোখে পড়লে তৎক্ষণাৎ রেলওয়ে নিরাপত্তা বাহিনীকে জানায়।